আজকে বিজ্ঞানের বিষয়ে একটু টেকনোলজি নিয়ে আলাপ করতে চাই। সেটা হলো যে আমরা প্রায় এখন শুনি যে স্টিলথ টেকনোলজির যে বিমান, ফাইটার, বম্বার ইত্যাদি ইত্যাদি যে বিমান আছে, এই যে বিভিন্ন দেশের, যেমন আমেরিকার F-22, F-35, এছাড়া ওই যে বম্বার যেটা আছে B-2 Spirit, আর এদিকে রাশিয়া যেটা দাবি করে যে Su-57, তারপরে চায়না দাবি করে কি J-20, এগুলো হলো স্টিলথ বিমান। এতক্ষণ ধরে যেটুকু আলাপ শুনলেন, এইটা হলো আমার এই যে Science- LaluOstad নতুন যে একটা চ্যানেল আমি খুলেছি শুধুমাত্র বিজ্ঞান ভিত্তিক, অর্থাৎ বিজ্ঞানের বিষয় নিয়ে আলাপ হবে, সেখানকার ওই যে ইন্ট্রোডাকশন, যে বিগ ব্যাং, ইউনিভার্স ইত্যাদি। তো এই ভিডিও একটা তৈরি করেছি এবং আমার এই Science- LaluOstad, যেটা আগে নাম দিয়েছিলাম সায়েন্স অ্যান্ড নেচার, পরে আমি চিন্তা করলাম যে ওই নামে তো বহু আছে, বহু ইউটিউব চ্যানেল আছে, তো তার মধ্যে অ্যালগোরিদমে মানুষজন খুঁজে টুজে পাবেন, এই জন্যে ওই লালু ওস্তাদ ওইটা ঢুকায় দিলাম এই কারণে, যাতে করে আপনারা সহজে খুঁজে পান। কারণ ইউটিউবের অ্যালগোরিদম সিস্টেমটাও তো মাথায় রাখতে হবে, মানুষজন অনেক ক্ষেত্রে সার্চ করে নাও পাইতে পারে। তো যাই হোক, আপনাদের অনেকেরই আগ্রহ আছে এই যে বর্তমানে এসে আমরা ওই যে স্টেলথ জঙ্গি বিমান, স্টেলথ বম্বার, এগুলো আসলে কী জিনিস, কিভাবে কাজ করে, এটা নিয়ে তো অনেকেরই আপনাদের আগ্রহ আছে, আমি জানি। তো এইটার বিষয়ে কিন্তু একটা নাতিদীর্ঘ একেবারে যতদূর সম্ভব সহজ সরল প্রাঞ্জল ভাষায় একটা ভিডিও আপলোড দিয়েছি। তো চিন্তা করলাম যে ওটার বিজ্ঞাপনটা অন্তত এই ইউটিউবে চ্যানেলে দিয়ে দেই, যাতে করে আপনারা সহজে ওটা খুঁজে পান। আমি নিচে লিঙ্ক দিয়ে দেবো, আশা করি আপনাদের ভাল লাগবে। নিত্য নতুন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। অবশ্যই অবশ্যই সেখানে ফিলোসফি, হিস্ট্রি এগুলো আমি ঢুকাবো, আমি চিন্তা করছি। আমি চাই যত বিষয়ে আমি কথা বলতে পারি স্বাচ্ছন্দ্যে, আমি সব বিষয় নিয়েই যতটা পারি আমি কথা বলবো। তবে অবশ্যই অবশ্যই বিজ্ঞানের বিষয়গুলোতে আমি অনেক সাবলীল, এমনকি ধর্মীয় ব্যাপারের চাইতেও কিন্তু আমি বিজ্ঞান বিষয়ে কিন্তু অনেক সাবলীল, অন্তত আমার কাছে যেটা মনে হয়। তখন আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি এবং তখন নির্ভয়ে কথা বলতে পারি। ধর্মের কথাটা তো বলতে গেলে তো মনে করেন যে কল্লার মায়া কাজ করে, তাই না? আবার কোন কথা কি বলে কল্লাটা হারিয়ে ফেলি, এখন কেউ তো তার কল্লা হারাতে চায় না, বুঝেন না? তো যাই হোক, কথা আর বাড়াবো না। ওই চ্যানেলের লিঙ্কটা আমি নিচে দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে।
দয়া করে সেখানে ক্লিক করে এই Stealth Fighter অ্যান্ড বম্বার সম্পর্কিত যে বিষয় এবং এই বিমানগুলো বেসিক্যালি কিভাবে কাজ করে, কেন তারা স্টিলথ, এটা তো আপনাদেরকে বুঝতে হবে, তাই না? তো আশা করি আপনাদের সাথে সেখানেই দেখা হবে। এবং এখনও যারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আশা করি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেখা হবে সেখানে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।